ভাই, অনেক দিন ধরে মুই শুনিছু যে ঘোষপুকুর পার্কত সবাই ঘুরিবা যাছে। তো মহ আজি মোর বন্ধু বীরেশ দাক ধরে চলি আসিছু ওই ঘোষপুকুর পার্কত ঘুরিবা। ভাই, দেখাম এটি কি কি ছে। তো এটি সবার প্রথমে এটি টিকিট কাটিবা হবে। টিকিট কাটা হয়ে গেল, তারপরে হামাক এলা যাওয়া হবে ভিতরত। এপাইতে চল, চল, এপাইতে চল। এর আগে আসিছিল তুই না? আমি তো প্রথমবার আসিনু।
ভালো লাগবে দেখ।
আর দেখা যাক কি কি ছে এটি পার্কটাত। কাঠের একটা ব্রিজ।
এই ব্রিজ, কাঠের ব্রিজ।
সবাই তো এটি ফটো উঠাছে। ফেসবুকত মুই বেশিরভাগ এঠিকারে ফটো দেখিছু।
হ্যাঁ, সে পাখা ভালো, ওই জন্য ফটো।
ভাই, শুরুতে একখান কাঠের ব্রিজ, এটি খুবই নিরিবিলি ভাই। আর <laughs> চেংরা চেংড়ির জন্য একখান পারফেক্ট জায়গা, ওমার জন্যই বিশেষ করে এই পার্কটা সুইটেবল। আর বগলত বড় বড় গাছ, শাল গাছ হয়তো এগুলা, বিশাল বড় বড় গাছগুলা ভাই।
সে ওই সাইডে।
ওই সাইডে?
ওই ঘরের মতো সেজে, ওই দিকে যাওয়া হবে। তুই একদম ক্লিয়ার। হ্যাঁ, ওই তো।
বর্ষার সময় জল পড়লে তো অসুবিধা হবে।
বর্ষার সময় আইছিনু মুই একবার। সেই হ্যাঁ, দোকান আছে।
দোকান নাকি? চলো।
একবার বর্ষার সময় আইছিনু, ঠিক আছে? সে কি ঝোঁক বড় বড়।
ওই তো।
কাঠের ব্রিজ কেন হয়েছে।
খুবই উৎসুক ছিল মনটাত আসিবার এঠে। তো ফাইনালি মহ আজি চলে আসনু বীরেশদার সঙ্গে। কিন্তু পার্কটাত জঙ্গলে বেশি আর পুরানা শাল গাছগিলা অনেক। আর কাঠের দুইটা মাচা বানাইছে, যেঠে উঠিয়া ফটো লওয়া যাবে। আর ওই মাচাগিলা চড়িয়া কিন্তু পুরা পার্কটা দেখা যাবে। এঠে খাওয়া দাওয়ার জন্য একটা দোকানও মুই দেখা পাচু।
একবার অনেক দিনে আসিছিনু এই পার্কটা, আজ ফাইনালি বন্ধুর লগত আরেকবার আসিনু ঘুরিবা। খুব ভালো লাগিল পার্কটা মোক, কারণ এই পার্কটা অনেক দিন থেকেই অনেকজনে আসেছে ঘুরিবা। তো ফাইনালি
কেরম লাগেছে ঘুরি আজি?
খুবই ভালো লাগেছে।
ভালো লাগেছে না?
আর এর আগত মুই একবার আসিছিনু এই পার্কটাত।
হ্যাঁ।
তো সেরকমভাবে কাজের চাপে আসা যায় না, আর সময়ও হয় না। আর যখন সময় হল তোর লগত আসিবার।
তো আজিকার প্ল্যানটা হঠাৎ করে হামা বানানো দুইজনে। তো শুরুতেই তোমাক মুই জানাই দিউ, এঠি 20 টাকা করে টিকিট দিবা লাগে, আর বাইকের জন্য 10 টাকা। তো 20 টাকা হবে তোর পার্কটার টিকিট, আর বাইকের জন্য 10 টাকা। আর পুরো পার্কটাই শাল গাছে ভর্তি, পুরা জঙ্গল। তো পোকামাকড়েরও ভয় আছে, সাবধানে বেরোবা হবে। আর এলা বর্ষার দিন, বর্ষার দিনও যদি জল জমি যায় তাহলে কিন্তু অনেক পোকামাকড় ডাঙ্গাত উঠিবে, বলতে গেলে সাপ চিয়ারি রবা পারে। তো ওগুলার ধ্যান রাখিবা হবে ভাই, আর সাবধানে ঘোরাফেরা করিবা হবে। আর এরা গ্রাম থেকে একদম দূরত এই পার্কটা আছে। খাওয়া দাওয়ার জন্য এঠি দোকান দেখা পাচো। বসি, কি পাওয়া যাচ্ছে দেখি। যাবো এই রাত?
চলো।
এই রাত, এই রাত।
এটা বলবো।
হ্যাঁ।
সুন্দর জায়গা সত্যি।
যাকে ভাই, হদরি গেছি হামা, একটু বসি এঠে, বসি একটু আরাম করি। বিশাল গরম আজিও। আর চেহারা দেখিয়াই বুঝা পাছন কিরকম হামা ঝলসি গেছি। মুই জিপাহে দেখেছু খালি শাল গাছ আর শাল গাছ ভাই। শাল গাছে তো ভর্তি রে না বেশি?
বেশিরভাগ শাল গাছ।
হ্যাঁ ভাই, ইলা দেখ শাল গাছগুলা, প্রচুর শাল গাছ। দেখি কি কি পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাবে?
ঠান্ডা কিছু দিদি? ঠান্ডা কিছু? ঠান্ডা, ঠান্ডা দাও না।
এক, হ্যাঁ, ওরে লিয়ে লে।
ফ্যানটা
ফ্যানটা লিয়ে লে। কত দিদি? দাও। খাওয়া দাওয়ার জন্য এঠি পার্কটার ভিতরতে একটা দোকান আছে ভাই, খাওয়া দাওয়ার লিয়ে কোনো টেনশন নেই। আর সব ধরনের ফাস্ট ফুড, তারপরে জল, কোকা কোলা এলা পাওয়া যাচ্ছে এঠি, কোনো অসুবিধা নেই। I love Dulali, এঠিকার যে হ্যাঁ, জায়গাটার নাম, ওই জায়গাটা এঠি সাইনবোর্ড দিয়া বেশ করে বসায় রাখিছে যাতে কোনো অসুবিধা না হয়।
জায়গার নাম।
আর এটা একটা পার্কটার ল্যান্ডমার্ক, এই যে I love Dulali.
সুন্দর আছে কিন্তু। হ্যাঁ? সুন্দর আছে।
ফাইনালি দেখা পাচ্ছন হামা ঘোষপুকুর পার্কত আসিয়া হাজির হয়ে গেছি। আর মোর পাছত দেখা পাচ্ছন I love Dulali. তো মেন ঘোষপুকুর পার্কের যে জায়গাখানের নাম, এরা হচ্ছে দুলালি একখান জায়গা। আর আজি মঙ্গলবার, সেরকম কিছু ভিড় নাই, কিন্তু পার্কটা দেখিবার মতন ভাই, বেশিরভাগ শাল গাছে ভর্তি।